আসসালামু আলাইকুম, english with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা খুব সুন্দর একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব এবং ট্রান্সলেশনের সময় যতগুলো গ্রামাটিক্যাল নিয়ম পাবো সবগুলোকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে প্রত্যেকটা ওয়ার্ড মিনিংয়ের মানে আপনাদেরকে বলে দিব, যাতে আপনারা খুব সহজে ইংরেজি লিখতে, বলতে, পড়তে এবং বুঝতে পারেন। আশা করছি আমার এই ভিডিওগুলোর মাধ্যমে আস্তে আস্তে করে আপনারা ইংলিশে ইমপ্রুভ হচ্ছেন। চলুন আজকের ভিডিওটি স্টার্ট করি। আজকের টপিকটা, স্টোরিটা অনেক বেশি সুন্দর, তাই পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। Don't desire to walk when you have wings to fly. Do not, এখানে কি আছে? Do not মানে করো না, ডিজায়ার, ডিজায়ার মানে হচ্ছে কোনো কিছুর ইচ্ছা পোষণ করা, টু ওয়াক মানে হচ্ছে হাঁটার, হাঁটার ইচ্ছা পোষণ করো না। ওয়েন যখন, you have wings যখন তোমার কাছে ডানা আছে, উইংস মানে হচ্ছে ডানা, হ্যাভ মানে আছে, টু ফ্লাই মানে হচ্ছে উড়ার। হাঁটার ইচ্ছা পোষণ করো না যখন তোমার কাছে উড়ার ডানা আছে। Okay. There lived a generous and kind hearted king. There এখানে একটা সাবজেক্ট আকারে ব্যবহৃত হচ্ছে। আমরা যখন বোঝাতে চাই যে কোনো জায়গায় কোনো কিছু আছে বা ছিল, যদি কারোর এক্সিস্টেন্স আমরা বোঝাতে চাই, তখন কিন্তু এই দেয়ারকে আমরা একটা সাবজেক্ট আকারে ব্যবহার করতে পারি। দেয়ার লিভড বাস করতেন, লিভড বাস করতেন, এখানে কি আছে? পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, লিভড বাস করতেন। এ জেনারাস, এ মানে হচ্ছে একজন, জেনারাস, এই জেনারাস মানে হচ্ছে গিয়ে দয়ালু বা উদার। ওকে, উদার। And kind hearted, kind hearted মানে হচ্ছে দয়ালু। ওকে, দয়ালু। কিং মানে হচ্ছে রাজা। একজন উদার এবং দয়ালু রাজা বাস করতেন। He was fond of birds and animals. Okay, he was fond of, was fond of হচ্ছে একটা ফ্রেজ। ফাউন্ড অফ আমরা কখন ব্যবহার করি? যখন আমরা বোঝাতে চাই যে কোনো কিছুতে আমি একদম অনুরাগী, কোনো কিছু পড়তে আমার ভালো লাগে, তখন কিন্তু আমরা ফাউন্ড অফ এটা ব্যবহার করি। Okay, he was fond of, তিনি খুব অনুরাগী ছিলেন। ওকে, ফাউন্ড অফ কি হবে? অনুরাগী। ওকে, অনুরাগী। কোনো কিছু যখন আমরা অনেক বেশি পছন্দ বুঝাই তখন আমরা ফাউন্ড অফ ব্যবহার করি। এখানে কি আছে? ওয়াজ, তাহলে ছিলেন, তিনি অনুরাগী ছিলেন। অফ মানে হয় এর, বার্ডস অ্যান্ড অ্যানিমালস মানে হচ্ছে পশু এবং পাখি, পশু পাখিদের প্রতি তিনি খুব অনুরাগী ছিলেন।
And had a huge bird sanctuary in his kingdom. Had, এখানে হ্যাড আমরা কখন ব্যবহার করি? যখন আমরা বোঝাতে চাই যে কোনো কিছু ছিল। এবং আমরা have R has কখন ব্যবহার করি? যখন আমরা বোঝাতে চাই যে আমাদের কাছে কোনো কিছু আছে, বাট অতীতে কোনো কিছু ছিল, এরকম যখন আমরা বোঝাই তখন আমরা হ্যাড ব্যবহার করি। ওকে, হ্যাড আ হিউজ মানে হচ্ছে খুব, হিউজ মানে হচ্ছে বড়, একটি বিশাল, হিউজ মানে হচ্ছে একটি বিশাল, বার্ড মানে হচ্ছে পাখি, স্যাংচুরি, স্যাংচুরি মানে হচ্ছে আশ্রয়স্থল, আশ্রয়স্থল। ওকে, পাখির একটি বিশাল আশ্রয়স্থল ছিল ইন his kingdom মানে হচ্ছে তার রাজ্যে, কিংডম মানে হচ্ছে রাজ্য, তার রাজ্যে, তার রাজ্যে একটি বিশাল পাখির আশ্রয়স্থল হ্যাড মানে কি ছিল। Okay, he disliked harming the animals and birds. He disliked, তিনি অপছন্দ করতেন। ডিসলাইকড কি হবে? অপছন্দ করতেন। হার্মিং মানে হচ্ছে আঘাত করা, the birds, sorry the animals মানে হচ্ছে পশু, অ্যান্ড বার্ডস মানে হচ্ছে পশু এবং পাখিদের আঘাত করা তিনি অপছন্দ করতেন। ওকে, হার্মিং মানে হচ্ছে আঘাত করা। ওয়েল, এখানে দেখেন এই সাবজেক্টে, সরি এই সেন্টেন্সে সাবজেক্ট হচ্ছে হি, ডিসলাইকড হচ্ছে ভার্ব, অ্যান্ড এই হার্মিংটা কিন্তু এখানে অবজেক্ট আকারে ব্যবহার করা হচ্ছে। হার্ম মানে কি? আঘাত করা। আমরা যখন কোনো একটা ভার্ব মানে ক্রিয়াকে যখন একটা অবজেক্ট আকারে ব্যবহার করি তখন কিন্তু সেটা আমরা আইএনজি যুক্ত ফর্মে ব্যবহার করি। ওকে, এই জন্য এখানে বলা হচ্ছে যে ডিসলাইকড হার্মিং। এই ডিসলাইকটা কিন্তু হচ্ছে আমাদের মেইন ভার্ব, যেটা ভার্বের সেকেন্ড ফর্মে আছে। Okay, he did not kill them even for meat. Okay, he did not kill মানে তিনি হত্যা করতেন না। Did not kill মানে কি? হত্যা করা। তাহলে হত্যা করতেন না, করতেন না, দেম মানে হচ্ছে তাদেরকে, তিনি তাদেরকে হত্যা করতেন না। ইভেন ফর মিট, ইভেন মানে হচ্ছে এমন কি খাবারের জন্য, মিট মানে কি খাবার, এমনকি খাবারের জন্য তাদেরকে হত্যা করতেন না। In appreciations of his generosity and kindness towards bird. Okay, in appreciations মানে হচ্ছে প্রশংসায়, কি হবে? প্রশংসা, প্রশংসায়, অফ his মানে হচ্ছে তার, জেনারোসিটি, জেনারোসিটি মানে হচ্ছে উদারতার, উদারতার, জেনারোসিটি মানে সাধারণত হয় উদারতা, এখানে বলা হয়েছে অফ his generosity মানে হচ্ছে তার উদারতার। ওকে, অ্যান্ড কাইন্ডনেস, কাইন্ডনেস মানে হচ্ছে দয়া, দয়ার, টুয়ার্ডস, এখানে টুয়ার্ডস মানে আমরা দিকে অথবা প্রতি অর্থে ব্যবহার করি, প্রতি, বার্ডস মানে হচ্ছে পাখি, পাখিদের প্রতি ওনার বা তার উদারতা এবং দয়ার প্রশংসায় কি হবে? In appreciations of his generosity and kindness towards bird, পাখিদের প্রতি তার উদারতা এবং দয়ার প্রশংসায় the king was gifted. Was gifted মানে কি? উপহার দিয়েছিলেন, রাজাকে উপহার দিয়েছিলেন। ওকে, গিফটেড উপহার দেওয়া, উপহার দিয়েছিলেন, দিয়েছিলেন টু বিউটিফুল দুটি সুন্দর ফলকানস। এই ফলকানস মানে হচ্ছে বাজ পাখি। ওকে, বাজ পাখি, দুটি সুন্দর বাজ পাখি। By a businessman, by a businessman মানে হচ্ছে একজন ব্যবসায়ী। ওয়েল, এই সেন্টেন্সটা হচ্ছে প্যাসিভ টেন্স। প্যাসিভ টেন্স বলতে আমরা কি বোঝাই? এখানে রাজাকে উপহার দেওয়া হয়েছিল, রাজা কিন্তু কাউকে উপহার দেয়নি, রাজাকে উপহার দেওয়া হয়েছিল। এই সেন্টেন্সকে আমরা প্যাসিভ টেন্সে বলবো যে the king was gifted two beautiful falcons by a businessman, মানে হচ্ছে একজন ব্যবসায়ী রাজাকে দুটি সুন্দর বাজ পাখি উপহার দিয়েছিলেন। ওয়ান ডে, একদিন, the king রাজা, ওয়ান্টেড মানে চেয়েছিলেন, টু সি মানে হচ্ছে দেখতে, দেখতে চেয়েছিলেন, দ্য ফলকানস মানে হচ্ছে বাজ পাখিদের, ফ্লাই উড়তে। ওকে, উড়তে, রাজা বাজ পাখিদেরকে উড়তে দেখতে চেয়েছিলেন। অ্যাজ কারণ, এখানে কারণ অর্থে অ্যাজ ব্যবহৃত হচ্ছে। He had heard, he had heard মানে কি? তিনি শুনেছিলেন যে। ওকে, হ্যাড হার্ড মানে শুনেছিলেন, শুনেছিলেন। ওয়েল, এই হ্যাড হার্ড কিন্তু হচ্ছে past perfect tense. Past perfect tense হচ্ছে অতীতেরও অতীত। ওকে, এই হার্ড কিন্তু HEAR হিয়ারের পাস্ট পার্টিসিপল ফর্ম। আমরা হ্যাড ব্যবহার করে যখন ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করি তখন সেটা হয়ে যায় পাস্ট পারফেক্ট টেন্স, মানে হচ্ছে অতীতেরও অতীত। অতীতেরও অতীতে যে ঘটনা ঘটে গিয়েছে সেটাকে বোঝানোর জন্য আমরা এই টেন্সে সেন্টেন্সটা বলি। অ্যাজ he had heard, কারণ তিনি শুনেছিলেন, দ্যাট যে, ওয়ান অফ those ফলকানস মানে হচ্ছে এই বাজ পাখিগুলোর মধ্যে একটি, could fly, could fly মানে হচ্ছে উঠতে পারে। ওকে, উঠতে পারে। ওকে, এখানে কুড কেন ব্যবহার করা হচ্ছে? এই কুড হচ্ছে ক্যানের পাস্ট টেন্স, এর জন্য পাস্ট ফর্ম, এর জন্য আমরা এখানে কুড বলবো। Could fly উঠতে পারে, to great heights at very high speed মানে হচ্ছে খুব উচ্চ গতিতে উঠতে পারে। ওকে, খুব উচ্চ, হাই মানে কি উচ্চ, আর স্পিড মানে হচ্ছে গতি, খুব উচ্চ গতিতে উঠতে পারে। Okay, the bird trainer let the falcon out of the enclosure.
The bird trainer মানে হচ্ছে পাখির প্রশিক্ষক। ট্রেনার মানে কি? প্রশিক্ষক। পাখির প্রশিক্ষক। Let the Falcon মানে let the Falcon out মানে হচ্ছে বের হতে দেয়। লেট মানে কি? কোনো কিছু করতে দেওয়া, তাহলে লেট দেয়। The Falcon বাজ পাখিকে, এখানে দেখেন কি বলা হয়েছে, the Falcon, ফলকানস কিন্তু না, হ্যাঁ, দুটি যখন আমরা যখন দুটি বাজ পাখির কথা বলি তখন কিন্তু এখানে এস যুক্ত করে সেটাকে প্লুরাল করি, কিন্তু এখানে একটি বাজ পাখিকে সে উঠতে দেয়, এর জন্য এখানে কি বলা হয়েছে? ফলকান। আউট মানে হচ্ছে বের হতে দেয়, বের হতে দেয়, বের হতে দেয়, বাজ পাখিকে বের হতে দেয়। ইনক্লোজার, এখানে ইনক্লোজার, এখানে এই এসকে আমরা জেড এর মতো সাউন্ড করব কারণ এস এর আগে এবং পরে ভাওয়েল লেটার আছে। ইনক্লোজার মানে হচ্ছে ঘের, পাখিদেরকে চারপাশে ঘের দিয়ে রাখাকে সাধারণত কি বলা হয়? Enclosure. Okay, the bird trainer let the falcon out of the enclosure মানে হচ্ছে পাখির প্রশিক্ষক বাজ পাখিটিকে ঘের থেকে বের হতে দেয়। ইট ফ্লু, ইট মানে হচ্ছে ইহা, এখানে যেহেতু একটা বাজ পাখির কথা বলা হয়েছে, দেখেন ফলকান একটা মাত্র বাজ পাখি আছে, দুটি না, যে কোনো একটি খুব দ্রুত উঠতে পারে, এটা রাজা শুনেছিলেন, এবং একটি বাজ পাখিকে পাখির প্রশিক্ষক ছেড়ে দেয়, হ্যাঁ, বের করে দেয়। তাহলে এটা এখানে আমরা কি ব্যবহার করব? সাবজেক্ট অনুযায়ী এখানে আমরা ইট প্রোনাউনটা ব্যবহার করব। ওকে, ইট ফ্লু, এটা উড়ে গেল, উড়ে গেল, ভেরি হাই খুব উঁচুতে, ভেরি কুইকলি খুব দ্রুত, অ্যান্ড কেম ডাউন এবং নিচে নেমে আসলো, টু the enclosure, enclosure মানে হচ্ছে ঘেরে, ঘেরে, ঘেরের মধ্যে নিচে আসলো, উইদিন মিনিটস, উইদিন মানে হচ্ছে মধ্যে, মিনিটের মধ্যে পাখিটি ঘেরের নিচে নেমে এলো। Okay, the king was quite surprised, quite মানে হচ্ছে বেশ, সারপ্রাইজড মানে হচ্ছে অবাক হওয়া, তাহলে অবাক, অবাক হলেন। ওকে, বেশ, রাজাটি বেশ অবাক হলেন। অ্যান্ড রিওয়ার্ডেড এবং পুরস্কৃত করলেন, the bird trainer মানে হচ্ছে পাখির প্রশিক্ষককে পুরস্কৃত করলেন, উইথ মানে হচ্ছে দিয়ে, এ হ্যান্ডফুল মানে হচ্ছে এক মুঠো, আ হ্যান্ডফুল মানে কি? এক মুঠো, এক মুঠো। A handful of gold coin মানে হচ্ছে এক মুঠো সোনার কয়েন মানে হচ্ছে মুদ্রা, এক মুঠো সোনার মুদ্রা দিয়ে, এক মুঠো সোনার মুদ্রা দিয়ে পাখির প্রশিক্ষককে তিনি পুরস্কৃত করলেন। রিওয়ার্ডেড মানে কি? পুরস্কৃত করা। ওকে, তারপর he inquired about the other falcon. Okay, he inquired তিনি খোঁজ খবর নেওয়া, ইনকোয়ার্ড মানে হচ্ছে কারো অনুসন্ধান করা, কারো খোঁজ খবর নেওয়া। হি ইনকোয়ার্ড তিনি খোঁজ খবর নিলেন, অ্যাবাউট মানে হচ্ছে বিষয়, the other Falcon মানে হচ্ছে অন্য বাজ পাখির সম্পর্কে তিনি খোঁজ খবর নিলেন। The bird trainer পাখির প্রশিক্ষক, Stated with regret that, okay, stated মানে হচ্ছে বললেন, ওকে, স্টেটেড বললেন, উইথ রিগ্রেট মানে হচ্ছে দুঃখের সাথে, রিগ্রেট মানে হচ্ছে দুঃখ, তাহলে দুঃখের সাথে বললেন দ্যাট যে the other Falcon মানে হচ্ছে অন্য বাজ পাখিটি had not moved even a step from day one. Okay, had not moved মানে হচ্ছে সরেনি, সরেনি, হ্যাড not moved এটাও কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স, অতীতেরও অতীত। ওকে, হ্যাড not moved মানে সরেনি, ইভেন আ স্টেপ এমনকি একটা পথও, একটা স্টেপও নেয়নি, ফ্রম ডে ওয়ান মানে হচ্ছে প্রথম দিন থেকে অন্য বাজ পাখিটি একদমও সরেনি। And had just sat on the branch, had just মানে হচ্ছে কেবলমাত্র, সেট মানে হচ্ছে বসে আছে, on the branch, on the branch মানে হচ্ছে শাখায়, কেবলমাত্র শাখায় বা গাছের ডালে বসেছিল। ওকে, সেট মানে কি বসেছিল, এই সেট কিন্তু সিটের সেকেন্ড ফর্ম। সুন শীঘ্রই, the king announced, রাজাটি অ্যানাউন্সড মানে হচ্ছে ঘোষণা করলেন, দ্যাট যে he needed তার প্রয়োজন, he needed এখানে কি হবে তার প্রয়োজন অর্থে ব্যবহৃত হচ্ছে। ওকে, তার প্রয়োজন ছিল সামওয়ান মানে হচ্ছে কাউকে, টু মেক মানে হচ্ছে কাউকে কোনো কিছুর জন্য প্রস্তুত করা বা তৈরি করা। ওকে, এখানে যেহেতু বলা হয়েছে শীঘ্রই রাজা ঘোষণা করলেন যে বাজ পাখিটিকে নড়াচড়া করতে এবং উড়তে তার কারোর প্রয়োজন। Okay, hearing this announcement, announcement মানে হচ্ছে ঘোষণা, ঘোষণা শুনে, ওকে কি হবে এখানে ঘোষণা, ঘোষণা শুনে, আর দিস মানে হচ্ছে এই, এই ঘোষণা শুনে, hearing this announcement an old man reached the king's palace. Okay, an old man মানে হচ্ছে একজন বৃদ্ধ মানুষ, রিচড পৌঁছালেন, the King's palace মানে হচ্ছে রাজার প্রাসাদে পৌঁছালেন। ওকে, প্যালেস মানে কি? প্যালেস মানে হচ্ছে প্রাসাদ, প্রাসাদে পৌঁছালেন। And assured him that, assured মানে হচ্ছে সুনিশ্চিত করা। ওকে, তাহলে সুনিশ্চিত করলেন যে, তাকে সুনিশ্চিত করলেন দ্যাট যে he would make the bird fly like the other one. Okay, he would make তিনি তৈরি করবেন, উড মেক কি হবে তিনি উড়তে সাহায্য করবেন বা পাখিটিকে তৈরি করবেন। ওকে, উড হচ্ছে উইলের পাস্ট ফর্ম, উড মেক মানে would make the bird fly মানে হচ্ছে পাখিটিকে উড়তে দিবেন। হ্যাঁ, এখানে কি হবে দেবেন, উড়তে দেবেন। লাইক the other one মানে হচ্ছে অন্য পাখিটির মতো, এখানে লাইক মতো অর্থে ব্যবহৃত হচ্ছে, অন্য পাখির মতো এ পাখিটিকেও তিনি উড়তে সাহায্য করবেন বা উড়তে দিবেন। The next day মানে হচ্ছে পরবর্তী দিন, the king was very surprised, the king was খুব অবাক হলেন, টু সি দেখে, the other অন্য, ফলখান মানে হচ্ছে অন্য বাজ পাখিটিকে, ফ্লাই, অন্য বাজ পাখিটিকে উড়তে দেখে তিনি খুব অবাক হলেন। লাইক the first one মানে হচ্ছে প্রথমটির মতো, লাইক the first one মানে হচ্ছে প্রথমটির মতো। To great height in rapid speed, to great height মানে হচ্ছে বেশ, হাইট মানে কি উচ্চতা, উচ্চতায়, ইন র্যাপিড, র্যাপিড মানে হচ্ছে দূরত্ব, স্পিড মানে হচ্ছে গতি, দূরত্ব গতিতে খুব উচ্চতায় প্রথম পাখিটির মতো অন্য বাজ পাখিটিকে উঠতে দেখে রাজা খুব অবাক হলেন। ওকে, দেন তারপর the king asked the old man, রাজা বৃদ্ধ মানুষটিকে জিজ্ঞাসা করলেন, what, what মানে কি, he had done তিনি কি করেছেন, হ্যাড ডান মানে করেছিলেন, তিনি কি করেছিলেন, to make the bird fly পাখিকে উড়ানোর জন্য তিনি কি করেছিলেন, ইন আ ডে মানে হচ্ছে একদিনে, ইন আ ডে একদিনে, একদিনে এ পাখিটিকে উড়ানোর জন্য তিনি কি করেছিলেন রাজা বৃদ্ধ লোককে জিজ্ঞাসা করলেন। এখানে দেখেন হ্যাড ডান, এটা কিন্তু পাস্ট পারফেক্ট টেন্স, অতীতে অতীত। তিনি আগে বৃদ্ধ লোকটি কি করলো, আগে পাখিটিকে উড়ালো, তারপর রাজা অবাক হয়ে জিজ্ঞাসা করলেন। তাই যেটা হচ্ছে অতীতেরও অতীত, সেখানে আমরা পাস্ট পারফেক্ট টেন্সে কথাটা বলি। এখানে ডানটা কিন্তু ডু এর past participle form. What he had done, তিনি কি করেছেন। Okay, the old man simply replied, the old man বৃদ্ধ লোকটি সহজভাবে, সিম্পলি মানে হচ্ছে সহজভাবে, এটা হচ্ছে অ্যাডভার্ব, রিপ্লাইড উত্তর দিলেন। এই রিপ্লাইড কিন্তু REPLY রিপ্লাইয়ের past form, replied. I just cut down the branch of the tree. I just আমি কেবলমাত্র, কাট ডাউন কেটে ফেলেছি। ওকে, আমি শুধুমাত্র কেটেছি। The branch মানে হচ্ছে শাখা অথবা ডালটি কেটেছি, অফ the tree মানে হচ্ছে গাছের, আমি শুধুমাত্র গাছের ডালটি কেটেছি। ওয়্যার মানে হচ্ছে যেখানে, যেখানে the Falcon মানে বাজ পাখিটি used to sit, used to sit মানে হচ্ছে বসতো। ওকে, যেখানে বাজ পাখিটি বসতো আমি সেখানকার সেই গাছের ডালটি শুধুমাত্র কেটেছি। ওয়েল, তাহলে এই স্টোরিটা হচ্ছে কি, many of us are like this, many of us, many of us মানে হচ্ছে আমাদের মধ্যে অনেকে, আর লাইক this মানে এটার মতো। We have wings to fly. Okay, আমাদের কি আছে, উইংস মানে হচ্ছে পাখা, আমাদের পাখা অথবা ডানা, আমাদের ডানা আছে, টু ফ্লাই মানে হচ্ছে উড়ার, হ্যাভ মানে কি আছে, আমাদের উড়ার জন্য ডানা আছে। We know how to fly, we know আমরা জানি, how to fly মানে হচ্ছে কিভাবে উঠতে হয়, অ্যান্ড ওয়্যার টু ফ্লাই এবং কোথায় উঠতে হয়। ওকে, স্টিল তারপরও, তারপরও, করো। We sit doing nothing. We sit আমরা বসি, ডুইং নাথিং মানে কোনো কিছুই করি না, কিছু না করে বসে থাকি। We sit doing nothing কোনো কিছু না করে আমরা বসে থাকি। অর ডুইং সামথিং অথবা কোনো কিছু করি, দ্যাট যা, মেক্স আস আমাদেরকে বানায় বা আমাদেরকে তৈরি করে। ইনফেরিয়ার মানে হচ্ছে নিকৃষ্ট, ইনফেরিয়ার টু আদার্স অন্যদের থেকে আমাদেরকে নিকৃষ্ট করে দেয়। এই স্টোরির মাধ্যমে আমরা দুটো বাজ পাখি দেখতে পাই। একটা খুব উঁচু গতিতে উড়তে পারতো এবং আরেকটা কি করতো, শুধুমাত্র একটা গাছে বসে থাকতো, কোনো কিছু করতো না। এবং বৃদ্ধ লোকটি কি করলো, সে গাছের ডালটাই কেটে দিল এবং যেহেতু ডাল ছিল না তখন সে বসার জায়গাও পায়নি এবং সে কি করেছে, উড়া শুরু করেছে। এর মধ্যে আমরা অনেকে আছি যে আমরা জানি আমাদেরকে কখন কোথায় কি করতে হবে, কি বলতে হবে, কি করা উচিত, তারপর আমরা কি করি, কোনো কিছু না করে শুধুমাত্র বসে থাকি। এই বসে থাকাটা আমাদেরকে অন্যদের থেকে কি করে একদম নিকৃষ্ট করে তোলে, একদম নিচু র্যাঙ্কে নিয়ে আসে। এর জন্য স্টোরির মোরাল অফ the lesson হচ্ছে যে don't desire to walk when you have wings to fly. যদি আপনার উড়ার মতো সামর্থ্য আছে, কোনো কাজ করার মতো সামর্থ্য আছে, তাহলে শুধুমাত্র বসে থাকা ইচ্ছাটা পোষণ করবেন না। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।